নমস্কার, আমি সুস্মিতা, swade ar ahlade আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো mushroom butter masala. এটা কিন্তু সাধারণত আমরা ধাবা বা রেস্তোরাঁতেই খেয়ে থাকি, খেতে অসাধারণ হয়, সেটা কাউকে আর বলে বোঝানোর নয়, সকলেই মোটামুটি এর টেস্টটা জানেন। চলুন আজ বানিয়ে ফেলি। তো এর জন্য আমি প্রথমেই সামান্য একটু জল নিয়ে নিয়েছি। জলটা গরম হলেই তার মধ্যে বেশ কিছুটা টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কিছুটা কাজু দিয়ে দেবো। কোনটা কতটা দিলাম সেটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে একবার উল্লেখ করে দেবো। টমেটোটা কিন্তু এক্ষেত্রে অনেকটা বেশিই দিতে হবে, কারণ টমেটো আর পেঁয়াজটাই কিন্তু গ্রেভির মেন ইনগ্রিডিয়েন্ট। এক্ষেত্রে আমি বলবো এই রান্নাটা অথেন্টিক্যালি কিন্তু এভাবে রান্না হয় না। প্রথমে তেলেই সমস্ত জিনিসগুলোকে ভেজে নিয়ে সতে করে ঠান্ডা করে তারপর পেস্ট করা হয়। কিন্তু আমি বাড়িতে দেখুন বানালে তো একটু হেলদি ওয়েতে হেলদি রাখতেই হয় খাবারটা, তো বাড়িতে তো অত তেল অত মশলা ওইভাবে ব্যবহার করলে খাবারটা খেতে ভালো হয় না। আমি চেষ্টা করেছি একদম রেস্টুরেন্ট স্টাইলেই টেস্ট রেখে একটু পদ্ধতিটা পাল্টে যদি এর মধ্যে তেল মশলার ব্যবহারটা একটু কম করা যায়। তো নিশ্চিন্ত মনে এটা বাড়িতে ব্যবহার মানে রান্না করে দেখতে পারেন, একদম ওই রকমই হয়। তো যাই হোক, যখন এরকম দেখবেন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে তখন এটাকে বন্ধ করে দেবেন। প্রথমে ঠান্ডা হতে দেবেন, তারপর সমস্ত জিনিসপত্রগুলো জল থেকে ছেঁকে নিয়ে জলটা আলাদা করে রাখবেন, এটা রান্নায় পরে ব্যবহার করব। আর ওই মশলাগুলোকে একটুখানি নুন আর চিনি দিয়ে পেস্ট করে নেবেন। ঠান্ডা হতে হতে ততক্ষণে আমরা একটু মেথিটাকে মানে কাসুরি মেথিকে শুকনো তাওয়ায় একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এতে কাসুরি মেথির গন্ধটা কিন্তু অনেক বেশি বেটার আসে। এভাবে এক আপনারা কিন্তু যে কোনো রান্নাতেই ইউজ করে দেখতে পারেন। তেল আমি আগেই বলেছি খুব বেশি দেবো না, এক টেবিল স্পুন সরি এক টেবিল স্পুন মতো তেল দেবো, সাদা তেল। তার মধ্যে দিয়ে দেবো এক টেবিল স্পুন মতো বাটার। আর একটা কথা বলি, বাটারটা কিন্তু এখানে একদমই জ্বলতে দেওয়া যাবে না। বাটারটা একটু মেল্টিং পয়েন্টে চলে গেলেই আমরা কিন্তু কিউব করে রাখা পেঁয়াজ আর কিউব করে রাখা যে ক্যাপসিকাম আছে সেটা দিয়ে একটু সতে করে নেবো নাড়াচাড়া করে। তবে ওভার কুকড করবো না বা কুকড করবো না, পুরো কুক পুরো রান্না করবো না, একটু ক্রাঞ্চি থাকা অবস্থায় সরিয়ে নেবো। এবং এটা ভাজার আগেই যেটা রান্নার জন্য প্রয়োজন একটু দিয়ে দেবো সাদা জিরে। দেখুন সাদা জিরেটা দিতে গিয়ে দেখলাম কি একটা পড়েছে, ভাবলাম তুলে দিই বা পুরো বাটারটাই নষ্ট হয়ে যাবে। দেখলাম দোকান থেকে জিরের সাথে একটা গোলা গোলমরিচ এসেছিলো, ভাবলাম এটা তো ভালো জিনিসই, তাহলে থাক, তাই রেখে দিলাম। চলুন এবার ভেজে নিই। এই ভাজা হতে হতে আমি একটু বলে দিই আপনাকে, সেই যে মশলাটা পেস্ট করবেন ঠান্ডা করে, তার মধ্যে প্রয়োজনীয় তরকারির নুন আর চিনি দিয়ে দেবেন। চিনিটা কিন্তু এখানে একদমই স্কিপ করা যাবে না। অতগুলো টমেটো দেওয়া হয়েছে, তার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প সামান্য চিনি কিন্তু এখানে দিতেই হবে। আর নুনটা একটু বুঝে দেবেন, কারণ বাটারেও নুন থাকে। দরকার পড়লে পরে আবার চেক করে দেখে নিয়ে নুন ঠিক থাকলে, না থাকলে কম হলে তখন আবার দেবেন, একটু অল্প করে দেবেন। দেখুন কথা বলতে বলতে ফোড়নের বাটারে বাটা তেল আর বাটারে ফোড়ন দিয়ে তার মধ্যে ভাজা হয়ে গেছে। এরপর রেগুলারের যে মশলাগুলো থাকে আমাদের সেগুলো দিয়ে দেবো। দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি শুধু রং হওয়ার জন্যই দিয়েছি। আমার কাছে আজকে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা থাকে সেটা ফুরিয়ে গেছিলো, তাই জন্য আমি এমনিটাই দিয়েছি। আপনারা চাইলে এই সময় যদি কাঁচা লঙ্কা ব্যবহার করেন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর একটা কথা বলবো যে যদি একদম রেস্তোরাঁর মতো ওই টকটকে লাল রঙটাই আপনার আপনারা গ্রেভিতে চান, তাহলে কিন্তু যে মশলাটা তৈরি করলাম তার মধ্যে কাঁচা লঙ্কার বদলে গোটা শুকনো লঙ্কা দেবেন। শুকনো লঙ্কাটা সেদ্ধ হয়ে গিয়ে তারপর পেস্ট করে নিলে দেখবেন একদম সেই রকমই লাল এসছে। আসলে আমার বাড়িতে সবাই একদম শুকনো লঙ্কাটা খুব একটা পছন্দ করে না, তাই যতটা পারি কম ব্যবহার করি। তাই জন্য আমি আগেই বলেছি হেলদি ওয়েতে বানাতে চেষ্টা করব, তাই জন্য কিন্তু আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। আমি এখানে এরপরে একটু মশলাটা একটু কষে গেলেই দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকামটা, সরি দিয়ে দিয়েছিলাম মাশরুমটা। এখানে আমি কিন্তু দুটো মাশরুম মাশরুমের বক্স, মানে নীল যেই বক্সগুলোর মধ্যে মাশরুম ভরা থাকে বাটার মাশরুম, সেই দুটো বক্স ব্যবহার করেছি, মানে অ্যাপ্রক্স চারশো গ্রাম মতো মাশরুম আমি ব্যবহার করেছি। সেটাকে ভালো করে চার ফালি করে আমি কেটে নিয়েছিলাম। মাশরুমটার থেকে কিন্তু অনেক জল বেরোয়, তাই ঢাকা দিয়ে একটু জলটা বার করে নিয়েছি আমি, যাতে সে জলেই মাশরুমটা সেদ্ধ হয়ে যায়। দেখলাম একটু সেদ্ধ হওয়া বাকি আছে, তাই এই পর্যায়ে আমি ওই যে মশলাটা বেটেছিলাম সেই যে মশলার যে জলটা ছিল সেই জলটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনাদের আজকে একটা টিপস দেব যে মাশরুম কিন্তু অনেকক্ষণ জলে ভিজিয়ে রাখবেন না, মাশরুম স্পঞ্জের মতো হয়, তাহলে অনেকটা জল কিন্তু ও সোক করে নেবে। মাশরুম শুকনো অবস্থায় ওর উপরে একটু নুনের মতো করে অল্প করে গুঁড়ো ময়দা ছড়িয়ে দিয়ে সেটাকে রাব করে নেবেন, তারপর একবার জলে ধুয়ে নেবেন, দেখবেন মাশরুম সুন্দর ক্লিন হয়ে গেছে আর ওর মধ্যে কিন্তু জলও বেশি ঢুকে যায়নি। তারপরে মোটামুটি দেখুন সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ওই আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। একটু ক্রাঞ্চি ছিল যে এবার গ্রেভির সাথে ফুটে কিন্তু ওটা একদম ঠিক হয়ে যাবে। এরপর যে এরপরে দিয়েছি একটু কাসুরি মেথি, এরপর দিতে হবে একটু গরম মশলা, আর যেটা দরকার সেটা হচ্ছে একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিলে কিন্তু একদম ধাবা স্টাইলেই টেস্ট আসবে। যদি ফ্রেশ ক্রিম আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে কিন্তু বাড়ির তে যে দুধে যে সর ওঠে সেটাও আপনারা দিতে পারেন একটু ফেটিয়ে নিয়ে। আর যদি সেটাও অ্যাভেলেবেল না থাকে স্কিপ করতে পারেন। এক্ষেত্রে শুধু একটু বলবো যে ক্রিমটা দিলে টেস্ট অনেক বেড়ে যায়, একদম রেস্টুরেন্ট বা ধাবার মতো হয়, না দিলে তুলনামূলক কম রিচ হয়।
দেখুন, ক্রিমটা দিয়ে আমি আমুলের ফ্রেশ ক্রিম ইউজ করেছিলাম, ক্রিমটা দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করে নিলাম। মোটামুটি আমার কিন্তু এই mushroom masala রেডি হয়ে গেছে। এরপর শুধু একটু ধনেপাতা ছড়িয়ে নিলেই হবে। আমি বলবো এটা ফ্রাইড রাইস, জিরা রাইস, পোলাও সবের সাথেই আপনারা সার্ভ করতে পারবেন। এছাড়া কুলচা, নান, রুমালি, বাড়ির তৈরি করা রুটি, পরোটা সবের সাথেই অনবদ্য লাগে এটা খেতে। তো অনুরোধ করবো বাড়িতে বানিয়ে একবার দেখবেন, এভাবে তো টেস্টটা বুঝতে পারবেন না। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করার অনুরোধ রইল। দেখা হবে আগামী পর্বে।